এসএ পলিমারের পায়া, এসএ পলিমারের হাতা, চাকাটা হচ্ছে China, machine China, hydraulic China.
আচ্ছা আচ্ছা, Hydraulic China, বাহ
জি জি, এটা গৈশ্য কিছু করতে পারবো না, দাগে পারবো না, এটা এরকম অনেক উন্নত মানের, বুঝছেন।
বাহ বাহ, অনেক উন্নত মানের। দর্শক, এগুলি সরাসরি ইম্পোর্ট করা কিন্তু চেয়ারগুলি আমি আপনাদেরকে যা দেখাচ্ছি।
এটা হলো সেভেন নাইন কালার আর কি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে হচ্ছে ড্রয়ার হচ্ছে তিনটা, যে তিনটা ড্রয়ার আছে, চাকা পায়া সব এসএস এর।
তিনটা ড্রয়ারের, বাহ ভাই, মার্বেলাস একটা চেয়ার, মার্বেলাস একটা চেয়ার।
জি জি, এটা আবার এই যে চার দিন অটোমেটিক চলে আসলো স্যার।
ও ওয়াও, খুব সুন্দর, খুবই সুন্দর একটা চেয়ার ভাই।
জি জি, এটা হচ্ছে আমার যে সোফা দেখছেন না, এগুলো সব রাবার ফোমের, বুঝছেন, হাতের কোনো কাজ নাই, সব অটো মেশিনে হয়।
হ্যাঁ, বাহ, আচ্ছা, বিশ গেজ দিয়ে করা।
এগুলো সব বিশ বিশ গেজ দিয়ে বানানো, বুঝছেন, পুরোটাই। জি জি, এটা হচ্ছে আপনি হিট পেন করা, এটা হচ্ছে ফুললি ইম্পোর্টেড,
আচ্ছা, চাই। আচ্ছা, এটা ইম্পোর্ট করা,
যে ইম্পোর্ট করা গ্লাসটা হচ্ছে আমাদের দেশে নাসিরের টেম্পার গ্লাস।
নাসিরের টেম্পার গ্লাস, বাহ।
জি জি,
আচ্ছা, এটা তো মনে হয় আমার পার্ট বাই পার্ট খুলেও ইয়া করা যাবে।
হ্যাঁ সব এটা আপনি ইচ্ছা করলে বাসে সাথে করে নিয়ে যেতে পারবেন, খুললা প্যাকেট করে, সমস্যা নেই।
আচ্ছা, মানে খুলে আবার আবার এটা আবার সুন্দর মতো ইয়া করতে পারবে, লাগাইতে পারবে।
জি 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 জি, আমার চাকা পায়া হাইড্রোলিক মেশিন তো দুই বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, তারপরও যদি কোনো ধরনের কোনো প্রবলেম নেই আমাকে জানাবে, আমি সলভ করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সলভ করে দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি এসএ ফার্নিচারে আর দেখাবো চেয়ার টেবিলের কালেকশন। এক ছাদের নিচ থেকে অফিসের যাবতীয় সকল চেয়ার টেবিলগুলি আপনারা নিতে পারবেন এখান থেকে। আর এগুলি সম্পর্কে জানাবে হচ্ছে গিয়ে আমাদের ভাই বাবু ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বাবু ভাই, তো আজকে নতুন কি কি আনতেছেন?
জি জি, আমার ঘটনা হচ্ছে কি, আমাদের তো প্রতিনিয়ত সবসময় নতুন আপনার মাল আসতেছে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে আপনার হচ্ছে টেবিল দিয়ে দেখাই, এই যে টেবিলটা দেখছেন না, এটা হচ্ছে আপনার দুই ফিট বাই সাড়ে তিন ফিট, মানে চব্বিশ ইঞ্চি বিয়াল্লিশ ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা সামনের ডিজাইনটা হচ্ছে এই, যার পিছনের ডিজাইনটা হচ্ছে এই।
ওকে। পেছনে আবার হচ্ছে গিয়ে এরকম। ও বাহ, তিনটা ড্রয়ার, বাহ,
তিনটা ড্রয়ার আছে, এগুলো সব অটো চ্যানেল, এগুলো সব আপনি অনেক স্মুথ, বুঝছেন, সব অটো মেশিন, হাতের কোনো কাজ নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই।
এটা হচ্ছে দুই ফিট বাই সাড়ে তিন ফিট, একদম সাড়ে পাঁচ হাজার টাকা, দামাদামি নেই একদম।
হ্যাঁ, সাড়ে পাঁচ, বাহ,
আমাদের কাছে কোনো দামাদামি করার কোনো স্কোপ নাই।
হ্যাঁ, ও বাহ বাহ, এটা ছোট সাইজ করছেন, খুব সুন্দর লাগতেছে এটা।
এই যে আরেকটা টেবিল আছে, এটা আড়াই ফিট বাই চার ফিট, বুঝছেন। জি জি জি, এটা আড়াই ফিট বাই চার ফিট দেখাই এটা।
বাহ, এটা কালারটাও সুন্দর হয়েছে ভাই।
জি জি জি, এই যে একটা কালার, এটা হলো সেভেন নাইন কালার আর কি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে হচ্ছে ড্রয়ার হচ্ছে তিনটা, যে তিনটা ড্রয়ার আছে।
তিনটা ড্রয়ারের, বাহ, ওয়াও।
আপনার সামনের ডিজাইনটা হচ্ছে এই, ব্যাকের ডিজাইনটা হচ্ছে সেম, এই কালারও আছে, প্রিমিয়াম কালার আছে।
হ্যাঁ, ব্যাকের ডিজাইনটা হচ্ছে এরকম দর্শক, সেম সেম কালার। আচ্ছা, এই কালারটাও আছে।
এটা একদম দশ হাজার পাঁচশো টাকা, এটা একদম দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা, বাহ, খুব সুন্দর ভাই।
জি জি জি, এটাও আড়াই ফিট বাই চার ফিট, ওই সেম ডিজাইন, সেম যা আছে তাই, হ্যাঁ সেম, মানে কালার ডিফারেন্ট শুধু আর কি।
এখানে আড়াই ফিট বাই চার ফিট, সেম ডিজাইনের। হ্যাঁ, একদম একদম, খালি কালারটা হচ্ছে ডিফারেন্ট। বাহ,
জি জি জি, এটা আসলে দেখায়, এটা হচ্ছে আমার নিজস্ব চেয়ার, বারো ব্যান্ড, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার হাতাটা হচ্ছে এস এ পলিমার ইন্ডাস্ট্রি, আমার ছোটখাটো একটা প্লাস্টিক ফ্যাক্টরি আছে, এটা হচ্ছে এস এ পলিমার ইন্ডাস্ট্রি নিজস্ব প্রোডাক্ট হাতা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ,
আর বাকিটা আছে সম্পূর্ণ এস এ ফার্নিচার ইন্ডাস্ট্রি, বুঝছেন।
আচ্ছা,
এই যে একটা চেয়ার আছে, এটা হচ্ছে সম্পূর্ণটাই আছে ফার্নিচার ইন্ডাস্ট্রি প্লাস আছে পলিমার, এসে পলিমারে পায়া, এসে পলিমারে হাতা, চাকাটা হচ্ছে China, machine China, hydraulic China.
হ্যাঁ, পলিমারের। আচ্ছা আচ্ছা, Hydraulic China, বাহ খুবই সুন্দর ভাই।
জি জি, এটাও তিন হাজার পাঁচশো টাকা একদম,
তিন হাজার পাঁচশো। এই দুইটা যে যেটা নেয় তিন হাজার পাঁচশো করে, তাই তো?
একদম তিন হাজার পাঁচশো টাকা।
বাহ খুব সুন্দর ভাই।
আরো নতুন কিছু আমি তৈরি করে প্রোডাকশন করতেছি, এটা কালকে হয়তো শোরুমে আসবে, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা ভাই, এই প্রোডাক্টগুলি তো আপনি আনেন হচ্ছে কি ইম্পোর্ট করা?
আর আর সবই ইম্পোর্ট করেন, এটা ইম্পোর্ট করেন, এটা নিজস্ব সব।
আচ্ছা, এগুলি হচ্ছে আপনার নিজস্ব এসএ পলিমারের।
জি জি, আর এটা হচ্ছে ইম্পোর্ট করা, বুঝছেন?
আচ্ছা, এইটা ইম্পোর্ট।
এটা ইম্পোর্ট করা, এটা হচ্ছে আপনার <clears throat> ছয় হাজার টাকা এমনি বিক্রি করি।
হ্যাঁ
এই হাতাটা হচ্ছে লেদার, বুঝছেন?
আচ্ছা
এটা হচ্ছে গ্রে কালার আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, তিনটা কালার আছে, যে যেই কালার নেয়।
আচ্ছা, যে যে কালার নেয়।
এটা হেড সহ যদি নেয় তাহলে সাত হাজার টাকা একদম, আর হেড ছাড়া যদি নেয় তাহলে পাঁচ হাজার আটশো টাকা।
হ্যাঁ
এই যে একটা চেয়ার আছে, এটা হচ্ছে চার হাজার আটশো টাকা, বুঝছেন?
বাহ খুব সুন্দর। চার হাজার আটশো।
যে যে চেয়ার হচ্ছে চার হাজার আটশো টাকা।
হ্যাঁ
এই যে একটা চেয়ার আছে, এটাও চার হাজার আটশো টাকা।
বাহ খুবই সুন্দর। দর্শক, এগুলি কিন্তু ইম্পোর্ট করা।
এই যে একটা চেয়ার আছে, এটাও চার হাজার আটশো টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা যে ফেব্রিক্সটা দেখছেন না, আমি একটু কাস্টমারকে বলি, এই যে আমাদের যে ফেব্রিক্স আছে, বুঝছেন, আমাদের ফেব্রিক্সের সাথে অন্য কোনো শোরুমের ফেব্রিক্সের সাথে মিলবে না।
হ্যাঁ, মিলবে না। বাহ
আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, বুঝছেন, আমি চেষ্টা করি সর্বোচ্চটা কাস্টমারকে দেওয়ার জন্য, বুঝছেন?
হ্যাঁ, দেওয়ার জন্য। আচ্ছা
আর আমার চাকা পায়া হাইড্রোলিক মেশিন তো দুই বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, তারপরও যদি কোনো ধরনের কোনো প্রবলেম নেই আমাকে জানাবে, আমি সলভ করে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সলভ করে দিবেন।
এই যে একটা চেয়ার আছে, এটা একদম চার হাজার তিনশো টাকা।
খুবই সুন্দর। এখানে চার হাজার তিনশো।
বললাম না যে আমাদের ফ্যাব্রিক্সের সাথে মিলবে না আমি ভাই, আমাদের ফ্যাব্রিক্স, হাতা, পায়া, হাইড্রোলিক মেশিন এগুলো সব টু পয়েন্ট ফাইভ দেওয়া করা, বুঝছেন?
বাহ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওয়াও, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এখানে অসংখ্য অসংখ্য চেয়ারের কালেকশন দর্শক, যে যেই চেয়ারটা পছন্দ করেন।
এই যে একটা চেয়ার আছে, এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
এই যে একটা চেয়ার আছে, এটা পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
এই যে একটা চেয়ার আছে, এটা চার হাজার আটশো।
ওকে,
এই যে একটা চেয়ার আছে, এটা চার হাজার আটশো।
আচ্ছা, ক্যান্টিলিভারের।
এই যে একটা চেয়ার আছে ক্যান্টিলিভার, বুঝছেন? এটাও ক্যান্টিলিভার, এটা হাতাটা হইলো আপনি লেদারের, আর বাকি যা আছে পুরো, এটাও হোয়াইট বডি আছে, ব্ল্যাক বডি আছে, গ্রে বডি আছে, তিনটা বডি।
হ্যাঁ আচ্ছা, বাহ খুব সুন্দর।
এটাও একদম চার হাজার আটশো, মানে পাঁচ বিক্রি করে শোরুমে, শুধু ভিডিও কাস্টমারের জন্য।
চার হাজার আটশো টাকা। হ্যাঁ বাহ,
এই যে একটা চেয়ার আছে, এটাও বেড সিং সবকিছু করতে পারবেন, এটা অনেক উন্নত মানের, বুঝছেন?
ও ওয়াও,
এটা ইচ্ছা করলে বেড করে এখানে রাখতে পারেন ফিক্স।
ও ওয়াও
আবার যদি আপনি ইচ্ছা করেন, এটা একদম সতেরো হাজার পাঁচশো, দামাদামি নেই।
ভাই, চেয়ারটা একটু ঘুরান আগে, দেখে নেই চেয়ারটা কিরকম।
জি জি জি, এই যে এটা একদম সতেরো হাজার পাঁচশো।
বাহ, দেখার মতো চেয়ার ভাই, মাশাআল্লাহ।
জি জি, এই যে একটা চেয়ার আছে, এটা নয় হাজার টাকা দাম, এটা হাতা ডাইনামিক করতে পারবেন, এটা একদম নয় হাজার টাকা।
আচ্ছা
এই যে একটা চেয়ার আছে, এটা নয় হাজার পাঁচশো।
বাহ,
এই যে একটা চেয়ার আছে, এটা পাঁচ হাজার পাঁচশো। বললাম না যে আমাদের ফ্যাব্রিক্স এর সাথে, আমাদের হাতার সাথে, পায়া, বেস, চাকা মিলবে না কোনো শোরুমের সাথে।
ওয়াও, মানে এগুলি ডিফারেন্ট। বাহ,
আমাদের দেখা দেখে অনেকে কপি আনে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার এখানে যা পাবেন সব ইম্পোর্টেড জিনিস।
ইম্পোর্টেড জিনিস।
জি জি জি, এই যে একটা চেয়ার আছে, এটা হাতা সব থ্রি ডি, বুঝছেন?
আচ্ছা বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর। হ্যাঁ আচ্ছা, বারো হাজার পাঁচশো।
এটা একদম বারো হাজার পাঁচশো টাকা। জি জি, এটা একদম বারো হাজার পাঁচশো টাকা। ব্যাক সাপোর্টটা আপডাউন করতে পারবেন, এগুলো ফুললি ইম্পোর্টেড, বুঝছেন?
ওয়াও, ফুললি ইম্পোর্ট।
লোকাল কোনো মাল আমার বিক্রি করি না, আছে লোকাল মাল তো আছে, নিজস্ব প্রোডাক্ট আছে।
বাহ খুব সুন্দর, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
এটা ব্যাক সাপোর্টটা আপডাউন করতে পারবেন, বুঝছেন?
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, দেখার মতো, দেখার মতো আসলে।
এই যে একটা চেয়ার আছে, এটা ক্যান্টিলিভার, এটা আমার নিজস্ব তৈরি, বুঝছেন?
নিজস্ব, আচ্ছা এটা নিজস্ব তৈরি।
যে এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে তৈরি করা হয়, হাতার হচ্ছে এসে পলিমারের, বুঝছেন?
হ্যাঁ, বাহ,
এটা হচ্ছে একদম তিন হাজার পাঁচশো টাকা। এই যে একটা চেয়ার আছে, হাতা সবই থ্রি ডি, ডানে বাম সবকিছু মুভ করতে পারবে, বুঝছেন?
আচ্ছা বাহ, সব হাতাই, আচ্ছা
ডানে বামে সবকিছু সব হাতেই, যে যে আমার যে কোনো হাতা আছে সবটি ডানে বামে সবকিছু মুভ করতে পারবে।
মুভ করতে পারবে, বাহ।
যে এই হাতা থ্রি ডি, বুঝছেন?
হ্যাঁ,
এটা যদি কেউ নেয় তাহলে এটা হচ্ছে একদম তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো, বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
যে এগুলো ফুললি ইম্পোর্টেড, বুঝছেন? আর বললাম না যে আমার ফ্যাব্রিক্সের সাথে আমার এই মালের হাতার কোয়ালিটি, পায়ের কোয়ালিটি মিলবে না অন্য কোনো শোরুমের সাথে।
হুম, হ্যাঁ, মিলবে না, বাহ, খুব সুন্দর।
এই যে একটা চেয়ার আছে, এটা বেড সুইং সবকিছু করতে পারবেন, হাতা সবই থ্রি ডি।
আচ্ছা আচ্ছা, এগুলি সব থ্রি ডি হাতা।
আমার চেয়ারের ম্যাক্সিমাম হাতে থ্রি ডি।
ও ওয়াও, হ্যাঁ,
এটা হচ্ছে আপনি একদম দামাদামি নেই, বুঝছেন? এটা হচ্ছে আপনি একদম দামাদামি নেই, যদি কেউ নেয় তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো। ভাই এইটা তো চেয়ার, মাশাল্লাহ ভাই, রাজকীয় চেয়ার একটা, মাশাল্লাহ।
জি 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 এটা তো আপনার দুইশোর উপরে চেয়ার আনছি, বুঝছেন?
এটা এটা এই লটে নতুন আনছেন নাকি আগে?
না এ না এই লোড এটা আগেরই, এটা আগের ছিল, শোরুমে বিক্রি করি না তো।
আচ্ছা আচ্ছা,
সত্যি কথাই কি, আমাদের মালে বিভিন্ন জায়গায় বিক্রি করি তো, ওই ওরা ওদের সাথে এখন আমাদের কন্ডিশন শেষ, ওরা আমাদের মাল বিক্রি করবে না, এখন শোরুমে বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, শোরুমে উঠাই ফেলতেছেন, বাহ, খুব সুন্দর ভাই।
জি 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 কি করবো বলেন?
এই চেয়ারটা একটু ঘুরান ভাই, দেখার মতো চেয়ার তো মাশাল্লাহ।
যে এটা বেড সুইং, এই যে পাও ইচ্ছা করলে বের করতে পারবেন, সব সিস্টেম আছে এটা।
ওরে বাহ, এটা তো মানে আরো নতুন, বাহ।
জি জি আরো নতুন না, এটা আগে বিক্রি করছি।
মানে মানে এই চেয়ারে মোট কথা হচ্ছে ঘুমায় যাওয়া যাবে এক কথায়।
জি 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 জি
বা একটু ঘুরান তো, পেছন সাইডটা একটু দেখি।
এই জি জি ফুললি লেদারের, বুঝছেন?
দর্শক অনেক অনেক সুন্দর চেয়ার, বাহ।
এই হাতা এসএস এর ইয়া করা সবকিছু, এই পায়াও এসএস এর, বুঝছেন?
ও পায়াটাও আছে স্যার ভাই, মার্বেলাস একটা চেয়ার, মার্বেলাস একটা চেয়ার।
জি জি সব চাকা পায়া সব এসএস এর। জি জি এটা আবার এই যে চার দিন অটোমেটিক চলে আসলো স্যার।
ও ওয়াও, খুব সুন্দর, খুবই সুন্দর একটা চেয়ার ভাই।
জি জি
এই চেয়ারটা কিরকম প্রাইস রাখতেছেন ভাই?
এটা হচ্ছে আপনি একদম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ, বাহ
জি জি এই যে একটা চেয়ার আছে, সব চেয়ারে বেড সুইং করা যায়, এই যে ইচ্ছা করলে এই যে লক, বুঝছেন, বের হলো, আপনি দেখাই,
বাহ, ওয়াও। মানে ওই অফিসে যারা দীর্ঘ সময় বসে কাজ করে তাদের জন্য হচ্ছে গিয়ে এই চেয়ারগুলি খুবই ভালো।
অনেক উন্নত মানের, বুঝছেন? বুঝতে পারছেন? অনেক উন্নত মানের।
মানে এই চেয়ারগুলিতে আপনার ইম্পোর্টেড চেয়ার তো, মানে খুব মানে স্বাস্থ্যসম্মত আর কি, উন্নত মানের চেয়ার।
জি জি এগুলো ফুললি ইম্পোর্টেড, বুঝছেন? জি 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 অনেক উন্নত মানের। এটা হচ্ছে একদম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা রাখতেছে, চলে আসলো, বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই, ওয়াও।
এই যে আবার চাপ দিলাম চলে আসলো সব অটো। হ্যাঁ, টিকিল আর কি। এই যে একটা চেয়ার আছে, এটা হচ্ছে আগে একটু কমে ছিল, এখন এটা বিশ হাজার টাকা বিক্রি করতে হয়, বুঝছেন?
আচ্ছা এটা বিশ,
আগে আমি আঠারো হাজার পাঁচশো টাকা বিক্রি করছি, এটা হচ্ছে আপনি একদম বিশ হাজার টাকা।
এই চেয়ারটা কত রাখতেছেন? বিশ হাজার টাকায়, ও বাহ, হ্যাঁ,
বললাম না যে আমাদের পিউ, এটা এই যে আপনি দেখাই চাবি দিয়া, বুঝছেন? এটা গৈশ্য কিছু করতে পারবো না, দাগে পারবো না, এটা এরকম অনেক উন্নত মানের, বুঝছেন?
বাহ বাহ, অনেক উন্নত মানের। দর্শক এগুলি সরাসরি ইম্পোর্ট করা কিন্তু চেয়ারগুলি আমি আপনাদেরকে যা দেখাচ্ছি। এই টেবিলটা খুব কালারফুল,
জি জি এই টেবিলটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আড়াই ফিট বাই পাঁচ ফিট, সাইড টেবিল সহ, এটা চার ইঞ্চি বাড়তি আছে তো ডিজাইনটার জন্য, বুঝছেন?
বাহ। কত ফিট বাই কত ফিটের টেবিলটা ভাই? আচ্ছা আচ্ছা, ডিজাইনটার জন্য,
এটা এই টপটা কিন্তু আড়াই ফিট বাই পাঁচ ফিট, এই বাড়তিটা চার ইঞ্চি আছে আর কি, বুঝছেন?
আচ্ছা চার ইঞ্চি আছে। আচ্ছা এটার এটার ব্যাক, হ্যাঁ, যে যেদিকে নিতে চায়।
জি জি এটা সাইড টেবিল কেউ ডানে করলে নিতে পারে, বামে করলে নিতে পারবে। এটা এই যে আপনি হচ্ছে এই যে এই সেটটা দেখেন আপনি, এটা হচ্ছে শেলফ আছে।
আচ্ছা তিনটা হচ্ছে গিয়ে ড্রয়ার, আবার এইখানে আবার শেলফ আছে, তাই তো?
জি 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 এটা অনেক উন্নত মানের, বুঝছেন?
বাহ, ও বাহ,
বললাম না, এই বোর্ড দেখছেন, এগুলো সব অটো মেশিনে, হাতের কোনো কাজ নেই।
খুবই সুন্দর ভাই, ইভেন কালারটাও খুব সুন্দর লাগতেছে।
জি জি এই যে একটা টেবিল আছে, এটা দেখাই আপনাকে, এটা একদম বিশ হাজার টাকা।
এই টেবিলটা কত রাখতেছেন আগে এটা বলে যান। বিশ হাজার।
জি জি জি
এই কত ফিট বাই কত ফিটের ভাই?
আড়াই ফিট বাই পাঁচ ফিট।
এই বিশ হাজার টাকার ভিতরে এই টেবিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক।
জি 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 এই যে একটা টেবিল আছে, গ্লাসের টেবিল, বুঝছেন?
আচ্ছা, গ্লাস টেবিলটাও একটু দেখতে চাই।
জি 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 এটা হচ্ছে ফুললি ইম্পোর্টেড,
আচ্ছা, এটা ইম্পোর্ট করা
যে ইম্পোর্ট করা গ্লাসটা হচ্ছে আমাদের দেশের নাসিরের টেম্পার গ্লাস।
নাসিরের টেম্পার গ্লাস, বাহ।
জি জি
আচ্ছা, এটা তো মনে হয় আমার পার্ট বাই পার্ট খুলেও ইয়া করা যাবে।
হ্যাঁ সব, এটা আপনি ইচ্ছা করলে বাসের সাথে করে নিয়ে যেতে পারবেন, খুললা প্যাকেট করে, সমস্যা নেই।
আচ্ছা, মানে খুলে আবার আবার এটার আবার সুন্দর মতো ইয়া করতে পারবে, লাগাইতে পারবে।
জি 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 সব টেবিলে, সব টেবিলে পার্ট বাই পার্ট খোলা আছে, সব টেবিলে, সব টেবিলে প্যাকেট করা।
আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিটের আছে? খুলতে পারবে? বাহ, খুব সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
এটা এটা হচ্ছে আপনি একদম তিরিশ হাজার টাকা, সাইড টেবিল সহ একদম তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, সাইড টেবিল সহ তিরিশ হাজার।
জি জি এই যে একটা টেবিল আছে দেখাই, এর ভিতরে মুভিং ডয়ার আছে, সামনে ডিজাইনটা হচ্ছে এই, বুঝছেন?
বাহ, খুব সুন্দর ভাই। ও ওয়াও, সামনের ডিজাইনটা এরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পুরাটা হচ্ছে ফ্রেমের উপরে থাকবে, তাই তো?
দুই পাশে পুরোটাই ফ্রেমের উপর স্ট্রাকচার করা। যে যে একটা মুভিং ডয়ার আছে, মুভিং ডয়ার সহ যদি কেউ নেয় তাহলে একদম ষোলো হাজার টাকা, মুভিং ডয়ার ছাড়া যদি নেয় তাহলে আপনার বারো হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বারো হাজার পাঁচশো। বাহ, খুব সুন্দর ভাই।
জি জি
এখানে আরো কিন্তু টেবিলের,
এই যে একটা টেবিল আছে, এটা সাইড টেবিল সহ যদি নেয় তো চোদ্দ হাজার পাঁচশো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা আরে বাহ দর্শক, অনেক টেবিল এখানে, কত টেবিল আপনাদের দেখাবো।
আর সাইড টেবিল ছাড়া যদি নেয় তাহলে একদম দশ হাজার টাকা। জি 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 এই যে একটা টেবিল আছে, বুঝছেন?
ও ওয়াও,
এটা হচ্ছে আপনার আড়াই ফিট বাই পাঁচ ফিট, এটা সাইড টেবিল সহ যদি কেউ নেয় এটা হচ্ছে আপনি একদম তিরিশ হাজার, দামাদামি নেই।
হ্যাঁ, মানে অ্যাক্রিলিকের টেবিল, বাহ।
জি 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 এটা হচ্ছে আমার যে সোফা দেখছেন না, এগুলো সব রাবার ফোমের, বুঝছেন?
হ্যাঁ,
হাতের কোনো কাজ নেই, সব অটো মেশিনে হয়।
বাহ, মানে এই যে আপনি পারাচ্ছেন সাথে সাথে।
বলি এটা হচ্ছে ওয়ান সিটার হচ্ছে একদম ছয় হাজার, দুই সিটার হচ্ছে আট হাজার, তিন সিটার আছে হচ্ছে দশ হাজার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দশ হাজার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার আছে, মেরুন কালার আছে, অ্যাশ কালার আছে, যে যে কালারে নেয়।
আচ্ছা, যে যেই কালারটা চুজ করে, বাহ, খুব সুন্দর।
জি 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 না, এই তিনটা কালারের তিনটা পিও আমি চায়না থেকে ইম্পোর্ট করি, বুঝছেন?
আচ্ছা, এই পিওটাও চায়না থেকে ইম্পোর্ট করা।
আমাদের এখানে লোকাল কোনো মাল নাই, এগুলো সব আজকে খালি হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা
কাস্টমার এসে সব লেগে গেছে সন্ধ্যায় একটু আগে দিয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সব খালি হয়ে গেছে।
কাস্টমার এসে এনে সেলফ ছিল আরো নিয়ে গেছে, আরো বহু মাল নিয়ে গেছে, ওই মাল আস্তে আস্তে যাচ্ছে আর কি, এরকমই।
বাহ, খুব সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা, শেলফ আছে।
এটা একটা শেলফ আছে, অফিস শেলফ, বুঝছেন?
আচ্ছা
এটা যদি কেউ নেয় এটা তিন ফিট বাই ছয় ফিট, এটা হচ্ছে আপনি একদম এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো, বাহ।
জি জি এই চেস্টার ড্রয়ার আছে চারটা ড্রয়ারে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বিশ গেজ দিয়ে করা।
এগুলো সব বিশ বিশ গেজ দিয়ে বানানো, বুঝছেন? পুরাটাই। জি জি এটা হচ্ছে আপনি হিট পেন করা, এটা যদি কেউ নেয় তাহলে এটা হচ্ছে আপনি একদম বারো হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এই যে একটা গ্লাস টেবিল আছে তিন ফিট বাই ছয় ফিট,
বারো হাজার। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে একদম দামাদামি নেই, বুঝছেন?
ওকে,
এটা যদি নেয় তাহলে আপনি হচ্ছে একদম তিরিশ হাজার টাকা। এটা ফুললি চায়না ইম্পোর্টেড, গ্লাসটা হচ্ছে আমাদের দেশে নাসিরের টেম্পার গ্লাস, আর বাকি যা আছে সব পুরোটা ইম্পোর্টেড।
তিরিশ হাজার। হ্যাঁ, নাসিরের টেম্পার গ্লাস, বাহ। আচ্ছা, এইটা,
এই যে একটা চেয়ার আছে, বুঝছেন?
আচ্ছা,
এই যে একটা চেয়ার আছে, এটা হাতা সব দিকে মুভ করতে পারবে।
হ্যাঁ, বাহ,
এটা হাতাটা লেদারে, এটা হচ্ছে হেড সহ দেওয়া না, হেড ছাড়াটা, এটা হচ্ছে একদম দামাদামি নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভাই, এটা এটা কত রাখতেছেন?
এটা হচ্ছে একদম সাত হাজার টাকা, একদম সাত হাজার।
সাত হাজার।
আগে বেশি বিক্রি করতাম, কমই বিক্রি করি, কারণ এবারে আপনি ইনপোর্টে কম হয়ে গেছে দাম, তাই কম বিক্রি করতেছি।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, সাইড টেবিল সহ
এটা একটা টেবিল আছে সাইড টেবিল সহ, বুঝছেন? এটা আড়াই ফিট বাই পাঁচ ফিট। সাইড টেবিল যদি কেউ ডানে চায় ডানে নিতে পারে, কেউ বামে চাইলে বামে নিতে পারবে।
বামে নিতে পারবে।
যে যে এটা হচ্ছে আপনি এটা নিচের পায়াটা যা আছে পুরোটা এই স্ট্রাকচার চায় না, বুঝছেন? তৈরি আমাদের দেশে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
যে এটা হচ্ছে আপনি একদম বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়।
এই যে একটা টেবিল আছে, এটা সাইড টেবিল সহ, বুঝছেন?
হ্যাঁ,
এই যে একটা টেবিল আছে, এটা সাইড টেবিল সহ একদম ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকায় দর্শক।
যে যে সাইড টেবিল একটু দেখান আপনি পাশে এসে।
এটা সাইড টেবিলটা একটু দেখতে চাই।
সাইড টেবিলে যে তিনটা ডয়ার আছে, এই যে একটা ডয়ার, তিনটা ডয়ার আছে, এগুলো সব অনেক স্মুথ, বুঝছেন?
ও ওয়াও, তিনটা ড্রয়ার, বাহ,
সব অটোমেশন হয়, হাতের কোনো কাজ নেই। এই যে একটা চেয়ার আছে, বুঝছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ,
এটা নতুন আসছে, একটা নতুন মডেল, বুঝছেন?
আচ্ছা,
এটা হাতা লেদারের, এটা হোয়াইট বডি আছে, ব্ল্যাক বডি আছে, দুইটা কালারই।
হ্যাঁ,
এটা পিছনে ব্যাক সাপোর্টটা যদি ইচ্ছা করে এটা জি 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 সবকিছু করা যাবে।
ও ওয়াও, হ্যাঁ, মানে ইয়ে করতে পারবে তাই তো? আচ্ছা আচ্ছা, এটা কত রাখতেছেন?
জি জি এটা হচ্ছে আপনি একদম আট হাজার পাঁচশো টাকা, শুধু ভিডিও কাস্টমারের জন্য। শোরুমে কিন্তু নয়ের নিচে বিক্রি করি না, সাড়ে নয় বিক্রি করে, নয় বিক্রি করে, শুধু ভিডিও কাস্টমারের জন্য আট হাজার পাঁচশো।
ভিডিওর কাস্টমার। আচ্ছা, ওকে।
এটা অনেক বড় চেয়ার।
বাবু ভাই, আপনি এখানে যদি আসতে চায় দর্শক কীভাবে আসবে?
আমার নাম হচ্ছে মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ বাবু, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে এস এ ফার্নিচার।
হ্যাঁ
আমার এখানে যদি কেউ আসে তাহলে হচ্ছে আপনি যদি কেউ ফার্মগেট থেকে আসে তাহলে হচ্ছে আপনি ফার্মগেট থেকে শেওড়াপাড়া মেট্রো স্টেশন আগে ইউটার্ন, ইউটার্ন রাস্তার পূর্ব দিকে কর্নার প্লট হচ্ছে আমাদের এস এ ফার্নিচার, মেট্রো রেলের তিনশো উনিশ নম্বর প্লেয়ার থ্রি ওয়ান নাইন।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ মিরপুর দশ হয়ে আসে তাহলে হচ্ছে শেওড়াপাড়া মেট্রো স্টেশনের পরেই আমরা আউটলেট টু পড়বে, বুঝছেন?
হ্যাঁ,
আউটলেট টু হচ্ছে তিনশো সতেরো নম্বর প্লেয়ার, তারপরে হচ্ছে তিনশো আঠারো হচ্ছে ট্রাফিক বস, তিনশো উনিশ হচ্ছে আমার এটা।
আচ্ছা
আর আমাদের সাথে যদি যোগাযোগ করতে হয় তাহলে আমার শোরুমে আপনি হচ্ছে যে মোবাইলটা সবসময় থাকে ওরাতে ফোন দিলে ভালো হয়, আমার ফোন না দিলে আমি খুশি হই আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শোরুমে ফোন দেওয়াটাই better.
ওই নাম্বারটা হচ্ছে zero one eight one seven five six three eight double seven.
আচ্ছা
আর হচ্ছে টোয়েন্টিতে যদি ফোন দেয় তাহলে zero two four one two seven double one.
আচ্ছা, এই নাম্বারটা তাই তো?
জি জি four one double zero two seven double one, four one double zero two seven double one.
বাহ, খুব সুন্দর। তো two seven Double one, বাহ, খুব সুন্দর।
জি জি।
তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে অফিস ফার্নিচার প্রয়োজন তারা কিন্তু চলে আসতে পারবেন এখানে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।